আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কখন আমাদের ডায়াবেটিস চেক করা উচিত। তার আগে আমরা একটু জেনে আসি ডায়াবেটিস কি। ডায়াবেটিস আসলে একটি দীর্ঘমেয়াদী রোগ, যেখানে আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ একটি নির্দিষ্ট মাত্রার থেকে সবসময় উপরে থাকে, যার জন্য এই অতিরিক্ত গ্লুকোজ আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি সাধন করতে থাকে। তো এই অতিরিক্ত গ্লুকোজ কেন হয়? আমাদের শরীরে একটি হরমোন আছে যার নাম ইনসুলিন। আমাদের শরীরের পেটের ভেতরে একটি অঙ্গ আছে যার নাম অগ্নাশয় বা প্যানক্রিয়াস। এই অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নিঃসৃত হয়। তো যদি কোনো কারণে এই ইনসুলিন আমাদের শরীরে ইনসুলিন নিঃসরণের হার যদি কমে যায়, অথবা নিঃসৃত এই ইনসুলিন যদি আমাদের কোষে কাজ ঠিকমতো না করতে পারে, তাহলে আমাদের এই রক্তে গ্লুকোজের পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকে এবং ডায়াবেটিস দেখা দেয়। আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশে প্রায় এক কোটি আটত্রিশ লাখেরও বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, যা ডায়াবেটিস রোগীদের সংখ্যার সাথে যদি তুলনা করি তাহলে বাংলাদেশের অবস্থান পৃথিবীতে অষ্টম। এবং এর থেকেও দুঃখজনক ব্যাপার হলো, বাংলাদেশে প্রায় অর্ধেকেরও বেশি রোগী, মানে চল্লিশ থেকে ষাট শতাংশ রোগী, ডায়াবেটিস রোগী জানেই না যে তাদের ডায়াবেটিস হয়েছে, কারণ তারা কখনো ডায়াবেটিস চেকই করেননি। তাহলে আসুন এবার আমরা জেনে নেই কখন আমাদের ডায়াবেটিস চেক করতে হবে। প্রথমত, আপনার বয়স যদি তিরিশ বা তার বেশি হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই ডায়াবেটিস চেক করতে হবে। আপনার শরীরে যদি ডায়াবেটিসের কোনো রকম লক্ষণ দেখা যায়, যেমন অতিরিক্ত পিপাসা লাগা, ঘন ঘন প্রস্রাব হওয়া, অতিরিক্ত ক্ষুধা লাগা, হঠাৎ করে শরীরের ওজন কমে যাওয়া, ক্ষতস্থান শুকাতে দেরি হওয়া, চোখে ঝাপসা দেখা, এরকম কোনো উপসর্গ যদি আপনি দেখতে পান তাহলে অবশ্যই আপনি ডায়াবেটিস চেক করতে হবে। আপনার পরিবারে যদি কোনো ডায়াবেটিসের ইতিহাস থাকে, যেমন আপনার ভাই বোন, বাবা মা অথবা ঘনিষ্ঠ কোনো আত্মীয় স্বজনের যদি ডায়াবেটিস থাকে তাহলে আপনাকে ডায়াবেটিস চেক করতে হবে। এছাড়া আপনার যদি অন্য কোনো ঝুঁকি থাকে, যেমন আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, আপনার রক্তে যদি কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, আপনার যদি হৃদরোগ থাকে, অথবা আগে থেকে স্ট্রোক অথবা কিডনি ডিজিজ, যদি কিডনিতে কোনো রোগের ইতিহাস থাকে তাহলে আপনাকে ডায়াবেটিস চেক করতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে যদি তার পূর্ববর্তী কোনো গর্ভাবস্থায় আগে ডায়াবেটিস হয়ে থাকে, যেটাকে আমরা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বলে থাকি, তাহলে তাকে পরবর্তীতে আবার ডায়াবেটিস চেক করতে হবে। এছাড়াও প্রত্যেকটি নারীরই প্রতিটি গর্ভাবস্থায় তাকে ডায়াবেটিস চেক করতে হবে। আর এছাড়া যদি আপনি কোনো ধরনের দীর্ঘমেয়াদী ওষুধ খেয়ে থাকেন, যেমন কর্টিকোস্টেরয়েড, থায়াজাইড লাইক ডায়াবেটিক্স যদি খেয়ে থাকেন, অথবা অ্যান্টি রেট্রোভাইরাল কিছু ওষুধ আছে, এগুলো যদি আপনি খেয়ে থাকেন তাহলে আপনাকে ডায়াবেটিস চেক করতে হবে।
এখন আসুন আমরা জেনে নেই আমরা কিভাবে ডায়াবেটিস চেক করি। খুবই সহজলভ্য কয়েকটি পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের ডায়াবেটিস হয়েছে কিনা। এর মধ্যে প্রথমত হচ্ছে আমরা যেটা দেখি সেটা হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার, মানে যে কোনো সময় আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ দেখা হয়। যদি সেটা এগারো দশমিক এক বা তার বেশি হয়ে থাকে তাহলে ধরে নেওয়া যায় যে আপনার ডায়াবেটিস হয়েছে, যদি আপনার ডায়াবেটিসের লক্ষণগুলো আপনার শরীরে থাকে। আরেকটি পরীক্ষা আছে, সেটা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার, মানে এই পরীক্ষাটি করার জন্য আপনাকে আট থেকে দশ ঘন্টা না খেয়ে থাকতে হবে। পরবর্তীতে আপনার সেই খালি পেটে আপনার রক্তে রক্তে গ্লুকোজের মাত্রা দেখা হবে। যদি সেটা সাত বা তার বেশি হয়ে থাকে তাহলে ডায়াবেটিস বলবো। আরেকটি পরীক্ষা আছে oral glucose tolerance test, O G T T. এখানে কি করা হয়, এখানে প্রথমে আপনার খালি পেটে রক্তে গ্লুকোজের পরিমাণ দেখা হয় এবং পরবর্তীতে আপনাকে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ানো হয়। খাওয়ানোর পরে দুই ঘন্টা পরে আবার রক্তে গ্লুকোজের পরিমাণ দেখা হয়। যদি সেটা এগারো দশমিক এক বা তার বেশি হয়ে থাকে তাহলেও সেটাকে আমরা ডায়াবেটিস বলে থাকি। আরেকটি পরীক্ষা আছে, সেটা হচ্ছে হিমোগ্লোবিন এ ওয়ান সি। এই পরীক্ষাটি আমাদের রক্তে গত দুই থেকে তিন মাসে গ্লুকোজের গড় কেমন ছিল সেটা নির্দেশ করে। এটার মাধ্যমে আমরা ডায়াবেটিস বুঝতে পারি। এখন যদি আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ ডায়াবেটিসের রেঞ্জে না থেকে কিছুটা কম থাকে, যেমন খালি পেটে আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ যদি ছয় দশমিক এক থেকে ছয় দশমিক নয় পর্যন্ত হয়ে থাকে, অথবা ভরা পেটে আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ যদি সাত দশমিক আট থেকে এগারো দশমিক এক পর্যন্ত হয়ে থাকে, তাহলে আমরা এটাকে বলি প্রি ডায়াবেটিক স্টেট, মানে ডায়াবেটিস হওয়ার পূর্ববর্তী অবস্থা। এই অবস্থাও যদি আপনার ধরা পড়ে তাহলে অবশ্যই আপনি একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ আপনি আপনার কিছু জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন এনে আপনি এই প্রি ডায়াবেটিক স্টেজ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, যাতে এতে করে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।